দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলো কবে সাপটা চুক্তি সই করে? 1993 সালে। শতাব্দীর সর্বশেষ অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়? সিডনিতে। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ হওয়ার কথা বলা হয়েছে? সিটিবিটি। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? 51টি। বেনিন প্রজাতন্ত্র কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। গ্রুপ 77 কোন ধরনের দেশ নিয়ে গঠিত? উন্নয়নশীল। বাংলাদেশ কোন অলিম্পিক গেমসে প্রথম অংশগ্রহণ করে? লস অ্যাঞ্জেলেসে। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? প্যারিসে। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনায়। ধরিত্রী সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? রিও ডি জেনেরিওতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখ থেকে? 16 ডিসেম্বর 1972। বাংলাদেশে জেলার সংখ্যা কত? 64টি। বাংলায় ফরায়েজি আন্দোলনের সূচনাকারী কে? হাজী শরীয়তুল্লাহ। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? তৎকালীন রেসকোর্স ময়দানে। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিমি। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? চট্টগ্রামে। বাংলায় 1943 সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? জয়নুল আবেদিন। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ডিসেম্বর 2, 1997। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? 11টি। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? 2400 বর্গ মাইল। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 1972 সালে। কোনটির উপর বাংলাদেশ অবস্থিত? Tropic of Cancer. যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীন, এটি কার উক্তি? হিটলার। এশিয়ার দীর্ঘতম নদ কোনটি? ইয়াংসিকিয়াং।